সেকালের মেয়ে দেখা।
হুম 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 বলো, বসো বসো বসো। তো কি নাম তোমার মা?
খিন্তিবালা দাসী।
হুম, তোমার নামটা তুমি লিখতে পারবে? লিখতে জানো? লিখে দেখাও তো দেখি। হুম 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 তুমি কতদূর পড়াশোনা করেছো মা?
8 পাস।
হুম, তা রান্না করতে পারো না? হুম হুম হুম। মুখে তোমার তুমি একটু উঠে দাঁড়াবে? একটু চুলটা খুলে দেখাও তোমার। হুম হুম হুম। একটু উঠে দাঁড়ালে, একটু হেঁটে চলে দেখাও তোমার। হুম, তা তুমি কি কি কাজ করতে পারো মা?
আমি সব কাজ করতে পারি।
ঘরে সব কাজ করতে পারো? গোয়াল ঘর পরিষ্কার করতে পারো? গরুকে খড় দিতে পারো?
আমার তো গরু নেই, পারবো।
পারবে? আচ্ছা, ঠিক আছে। হুম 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 হুম।
তা তুমি রং টং লাগাওনি তো?
রং লাগিয়েছি ঠোঁটে।
মুখে রং টং লাগাওনি তো? একটু জল দিয়ে ধুয়ে দেখাও তো।
আহা গো, কি লল্লাট কি লল্লাট, মুখে ক্রিম নিয়ে বসাও যাবে না গো। আহা গো আহা গো আহা হা হা। সেকালে রাগ হলেও রাগ করতে পারতাম না, চুপচাপ পুতুলের মতো মুখের মেকআপটা ধম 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 করে জল দিয়ে নোড়াই পর মেকআপটা উঠাচ্ছি। আর এখনকার দিনে কি জ্বালা কি জ্বালা শাশুড়ি মা।
তো একটু নখগুলো দেখাও তো।
ওই দেখো মেকআপ উঠাই শান্তি হলো না, এখন বলছে নখ দেখবো। কি জ্বালা কি জ্বালা, নখ গালা কি ফলস লাগাই বসবো।
হুম, ঠিক আছে।
তো শুক্তা করতে কি কি লাগে মা?
শুক্তোতে কলা লাগে, করলা লাগে, গাজর লাগে, আলু লাগে, বেগুন লাগে, বড়ি লাগে, শুকনো লঙ্কা লাগে, তারপর ভাজা গুঁড়ো মশলা লাগে, তারপর ভাজা গুঁড়ো মশলা মানে হচ্ছে পাঁচমৌরি, পাঁচমিশালি মানে যেটা হয় সেই মশলাটা আমি জানি, আমি শুক্তো করে খাওয়াতে পারবো।
ঠিক আছে মা, তুমি তো সব কিছুই দেখতে জানো, তো তাহলে আমরা যাই, এবারে আমরা উঠি। তা আমরা অবশ্যই তোমাদের ঘরে জানাবো যে কেমন লাগছে।
লম্বা ঘুমটা নিয়ে প্রণামটা দিলাম সেরে।
ঠিক আছে।
এবার দেখো কি করে কালের পাত্রী দেখা।
আচ্ছা, এই মেয়েটা বসো। তোমার নাম কি?
আমার নাম কলিকা,
কলিকা কি?
কলিকা মিত্র।
আচ্ছা, তো কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো?
কলেজ কমপ্লিট করিনি, এই বছর কলেজ কমপ্লিট হবে।
আচ্ছা, এবছর কলেজ কমপ্লিট হবে, মানে তুমি থার্ড ইয়ারে পড়ছো।
থার্ড ইয়ার।
আচ্ছা, তোমার ইন ফিউচার ড্রিমস কি আছে?
আমি খুব ঘুমোতে পছন্দ করি, স্বপ্ন এখন কিছু দেখিনি।
আচ্ছা
ভাবছি ইউটিউব নিয়ে এগোবো।
আচ্ছা,
ব্লগিং করতে খুব ভালোবাসি। আপনি ভালোবাসেন?
না
ও, আপনি তো জানেই না, ছোট ফোন ইউজ করে, বড় ফোন আছে নাকি?
না,
তাহলে আপনারা পারবেন না, আমি আপনাকে শিখিয়ে দেবো বউ, ঠিক আছে?
আচ্ছা
আমি ভালো করে কথা বলা হয় না।
আচ্ছা, বলছি
হাসছেন যে শ্বশুরমশাই, হাসবেন না। আপনি আমার বাবার মতো, আমার বাবাকেও যেমন আমি গায়ে হাত দিয়ে কথা বলি, আপনাকেও গায়ে হাত দিয়ে কথা বললাম।
এটা হলো কার, এটা ছিল সে কার। তোমার তুমি কি কি করতে পারো?
আমি ঘুমোতে পারি, প্রচুর প্রচুর খেতে পারি, ঘুমোতে পারি। ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। মা যখন ঘুম থেকে ওঠায় আমাকে তখন খুব রাগ লাগে, তাও উঠতে হয়, উঠে নিয়ে ফোনটা নিয়ে বসে যায়, বাস। আর দেখুন, আমাকে বউ করে নিয়ে গেলে আমি এসব ড্রেসই পরবো, শাড়ি ফাড়ি পরতে পারবো না বাবা, আমার অসুবিধা।
কি জিজ্ঞাসা করবো তোমাকে?
বলুন কি জিনিস করবেন?
কি জিজ্ঞাসা করবো আমি ওটাই বুঝতে পারছি না। তুমি রান্না করতে জানো?
না, ওইসব আমি পারবো না, কাজের লোক রাখতে হবে আপনাকে। আপনি কি চুলে কালার করেছেন? হ্যাঁ।
হ্যাঁ।
ও, আপনিও মডার্ন, ভালো জমবে আমার সাথে। আপনার ছেলে কেমন, ভালো তো? আপনার মতো হ্যান্ডসাম দেখতে? ও, মন্দিরে গেছে পুজো দিয়েছেন নাকি? সিঁদুর টিন্দুর পরে আছে? শাশুড়ি মা ভালো আছেন? শাশুড়ি মাই বলে দিলাম, ঠিক আছে, এখন না হয় তাতে বলে দিয়েছি। দেখুন, আমি এরকমই, আমি খুব ঠোঁটকাটা, আমি খুব কষ্ট কথা বলি, আমি খুব খুব কথা বলতে পছন্দ করি। আমার যা মন আমি তাই করি। আপনার যদি বউ করতে ইচ্ছে থাকে আপনারা করুন, আমি আমার সব কিছু প্রেজেন্ট করে দিব। আমি না স্থিরভাবে বসে থাকতে পারি না, আমার হাত পা কিছু নড়াতে হবে আমাকে।
যে আপনার কি শুধু শুধু হাত পা নড়ায়?
আমি সবসময় হাত পা নড়াই, আমার, আমি স্থির থাকতে পারি না।
আপনার কি পছন্দ হয়নি?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। কি বললো পছন্দ হয়নি? আর খুব পছন্দ হয়েছে।
দেখুন, আপনি যদি আমাকে বউ করেন তাহলে আপনাকে আমি সব শিখিয়ে দেবো, সব ফোন কাটা শিখিয়ে দেবো, আপনাকে আপডেট করে দেবো, আপডেট।
কি কি ছিল? হুম
এই যে রং করেছেন কিন্তু মুখটা ঠিক থোকড়াটা ভালো লাগছে না, এইগুলো সেপ সেপ করে কাটবেন দাড়ি ফাড়িগুলো, তবে তো আপনাকে ভালো লাগে।
হুম আচ্ছা,
আমি আপনাকে সমস্ত শিখিয়ে দেবো, বিউটিশিয়ানের কোর্সটা পুরো শিখিয়ে দেবো। আপনি আপনার শাশুড়ি মা, উপশাশুড়ি মাকে আপনি শিখিয়ে দেবেন না, আপনার বউকে আপনি শিখিয়ে দেবেন, আমার হবু শাশুড়ি মা করে দেবেন, খুব খুশি হয়েছে।
আচ্ছা,
বলুন মা,
তো তাহলে চলো।
যাবেন মানে বসুন বসুন, খেয়ে পর যাবেন মা। চা চা বিস্কুট,
মিষ্টি
মিষ্টি, মিষ্টিটা আনলে, মিষ্টি খেতে ভালো লাগে, মিষ্টিটা নিয়ে আসবো। আর কিছু
তোদের দেখে খুব ভালো লাগলো মা।
ভালো লাগলো? তো কাঁদছেন কেন? অত কষ্ট?
কান্দি না, ওদের কান্না।
ও ঠিক আছে। আর দেখুন এখনকার দিনে লেখাপড়া, লিখে দেখান, হেঁটে দেখান, চলে দেখান, ওগুলো পারবো না বাবা, ওগুলো আমার হয় না। আমি যতটুকু পড়াশোনা জানি, আমি আপনাকে যদি একটা পোস্ট অফিস থেকে কিছু আসে আমি ওটা সাইন করে দিতে পারবো, লিখে হেঁটে চলে যেতে পারবো না। আমার না খুব বিরক্ত লাগছে, বসে থাকতে পারছি না। আপনারা বসুন, আমি আসছি, মাকে পাঠাচ্ছি, আপনারা চা খেয়ে যাবেন, ঠিক আছে মা? আসছি।
এটা ছিল একা, এটা ছিল সেকা। বাবা কত ডিফারেন্স রে, বাপরে বাপ।
আর না, এই মেয়েকে বিয়া আমি কিছুতেই আমার চিলার সাথে দেবো না, এই মেয়েকে আমি বিয়া দেবো না, কিছুতেই দেবো না।
শিখিয়ে দেবে, শুধু ঘুমাতে পারে, খেতে পারে, ঘুমাতে পারে।
ওদেরকে বলো মিষ্টি খাবো না, মিষ্টি আনতে গেল, চলো এখান থেকে, চলো বাবা চলো।
বলছে রিলস বানানো শিখিয়ে দেবে, ছোট ফোন থেকে বড় ফোন করে দেবে।
আচ্ছা আমরা আসছি, বুঝেছো? হ্যাঁ আমরা আবার আসবো, হ্যাঁ ঘরে গিয়ে আপনাকে খবর দেবো। মেয়ে খুব ভালো, আপনার মেয়ে খুব ভালো, সোনায় সোহাগা, এরকম স্পষ্টবাদী মেয়ে খুব ভালো, খুব ভালো। আমার হাজবেন্ডকে আমাকে বললো যে পার্লারে সব কোর্স শিখিয়ে দেবে, খুব ভালো, খুব ভালো। আমরা যদিও কিছু সেরকম লাগাই না, তবে ভালো লেগেছে আপনার মেয়েকে। আমরা চাদর খাবো না, তো চাদরের ইচ্ছে নেই, আপনারা নিয়ে যান, বুঝেছেন? মিষ্টি মিষ্টি খাবো না, রাস্তায় খেয়ে এসেছি। আপনার এই যে হবে সে খুব ভালো, খুব খাওয়ায় রাস্তাঘাটে। ঠিক আছে আসছি, হ্যাঁ ভালো থাকবেন, আবার আসবো। আপনার মেয়ে আসছি মা।
চলো এখান থেকে জলদি করে চলো বাবা, আর লয় এখানে।